আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন বলে আজকে শহরের মেন রাস্তায় কাজকর্ম হচ্ছে, কিন্তু মাননীয়া চলে গেলেই আমাদের পৌরসভার যিনি চেয়ারম্যান পুরো ঘুমিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম শহরে আসছেন, তাই তিনি যে রাস্তা দিয়ে যাবেন শুধুমাত্র সেই রাস্তাই মেরামত করতে শুরু করেছে প্রশাসন। এমনই অভিযোগে সরব হয়েছেন ঝাড়গ্রামবাসী। ঝাড়গ্রাম পুরসভার আঠেরোটি ওয়ার্ডের প্রায় সবকটিতেই বেহাল রাস্তা। বিশেষ করে গলি বা অন্যান্য কম গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন মেরামত করা হয়নি। জায়গায় জায়গায় এমন বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে যে জল জমলে বোঝা দায় কতটা গভীর সেই গর্ত। ফলে নিত্যদিন ছোটখাটো দুর্ঘটনা লেগেই রয়েছে। সেই সঙ্গে টোটো বা অটোর মতো ছোট গাড়ির ক্ষতি হচ্ছে। সব মিলিয়ে সাধারণ মানুষ প্রবল ক্ষুব্ধ। এই পরিস্থিতিতে ঝাড়গ্রাম মেন রোড সহ মুখ্যমন্ত্রী যে যে রাস্তা দিয়ে যাতায়াত করবেন সেই রাস্তাতেই জরুরি ভিত্তিতে মেরামতির কাজ চলছে। তা দেখে আরো ক্ষুব্ধ হচ্ছেন এলাকাবাসী। পরিস্থিতি এতটাই খারাপ যে কার্যত দলীয় চেয়ারম্যানের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিলেন তৃণমূল কাউন্সিলর। ঝাড়গ্রাম পুরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরাঙ্গ প্রধানের সরাসরি অভিযোগ পুরসভার চেয়ারম্যান কবিতা ঘোষের বিরুদ্ধে। তার দাবি, কাউন্সিলররা চাইলেও চেয়ারম্যান কাজ করতে দিচ্ছেন না। তিনি এও দাবি করলেন এই বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীরও দ্বারস্থ হবেন।
পুরো পৌর এলাকায় যে সমস্ত নাগরিকরা আছে তাদের ক্ষোভ হওয়ার কারণটাই হচ্ছে যে তারা সবাই জানে বিভিন্ন ওয়ার্ডে যে সমস্ত কাউন্সিলররা আছে তারা প্রত্যেক বছরেই বারবারই উনি ওনাকে বলেন, কিন্তু কোনো কোনো কাজকর্মই উনি করেন না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন বলে আজকে শহরের মেন রাস্তায় কাজকর্ম হচ্ছে, কিন্তু মাননীয়া চলে গেলেই আমাদের পৌরসভার যিনি চেয়ারম্যান পুরো ঘুমিয়ে যাবে।
স্থানীয় মানুষদের দাবি, ঝাড়গ্রামের আঠারোটি ওয়ার্ডেরই রাস্তার দশা বেহাল। পুরসভা বা পূর্ত দপ্তর কেউই রাস্তার সারাই করার নাম নেয় না। এই বর্ষায় রাস্তাগুলি কার্যত ধুয়ে গিয়েছে, প্রাণ হাতে করে চলাফেরা করতে হচ্ছে।
ঝাড়গ্রামের আপনি আঠেরোটা ওয়ার্ডে আঠেরোটা ওয়ার্ডেই রাস্তা খারাপ, বুঝলেন তো? মানে ইট খোয়া, মানে পিচ রাস্তায় মাটি ফেলে, মানে সে আগে আজ তিরিশ পঁয়ত্রিশ বছর আগে যে মোড়া সেই মোড়া রাস্তায় দেখুন আপনি এই রাস্তা দেখুন কী অবস্থা, ইটের খোয়া ভর্তি হয়েছে। অ্যাকচুয়ালি এটা পিচের রাস্তা হওয়া দরকার ছিল এবং পিচের ছিল সেটাকে মোড়াম করে দিয়েছে। এমনকি মুখ্যমন্ত্রী যে রাস্তায় আসবে সেটা ভালো রাস্তা, সেই রাস্তায় আরও নতুনভাবে পিচ দিয়ে ঠিক করেছে, কিন্তু এই ওই রাস্তায় ওই পিচ যদি এই রাস্তায় করতো বরঞ্চ ভালো হতো মানুষের। ইট খোয়া দেওয়ার পরে সাধারণ যে বাইক যারা সাইকেল চালাচ্ছে, স্কুল ছাত্রছাত্রী যাচ্ছে, তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, যে কোনো টাইম অ্যাক্সিডেন্ট হচ্ছে, পড়ে যাচ্ছে রাস্তার মাঝে। আমি চাই প্রশাসনকে বলছি বা যারা পিডাব্লিউডির দায়িত্বে আছে, যে যেসব রাস্তা খারাপ, আঠেরোটা আমাদের পৌরসভা আছে, যে আঠেরোটা ওয়ার্ডের যে রাস্তাটা খারাপ সেগুলো আপনারা ঠিক করুন, ভালো রাস্তা ঠিক।
মুখ্যমন্ত্রী আসবেন বলে কয়েকটি রাস্তা সারানো হচ্ছে। স্থানীয়দের ক্ষোভ, তাদের জন্য কেন রাস্তা সারানো হবে না? মেন রাস্তাগুলি মুখ্যমন্ত্রীর জন্য সারানো হলেও দীর্ঘদিন অন্যান্য রাস্তাগুলির দিকে নজর দিচ্ছে না ঝাড়গ্রাম পুরসভা। তাদের দাবি, স্থানীয় কাউন্সিলর বা পুরসভার চেয়ারম্যানকে বহুবার স্মারকলিপি দেওয়া হয়েছে, তবুও হাল ফেরেনি।
ঝাড়গ্রাম জেলা শাসকের মাধ্যমে শুক্রবার আমরা লিখিত ডেপুটেশন দিই, যেখানে রাস্তার দাবিটাও রেখেছিলাম। কিন্তু আমরা দেখছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে রাস্তা দিয়ে সফর করবেন বা যে রাস্তা দিয়ে আসার সম্ভাবনা আছে, সেই রাস্তাগুলোর ওপর বিশেষ নজর দেওয়া হয়েছে। কিন্তু গোটা ঝাড়গ্রাম শহর জুড়ে প্রতিটা রাস্তার যে অবস্থা, সেই রাস্তা নিয়ে কিন্তু ওনারা উদ্বিগ্ন নন। এবার কোথাও দেখা যাচ্ছে আদলা ইট ফেলে দিয়েছে, কোথাও অ্যাসিড ফেলে দিয়েছে, কিন্তু এটা জাস্ট হয়তো উনি আসছেন বলে এতদিন যারা সাইলেন্ট ছিল তারা হয়তো হঠাৎ করে সক্রিয় হয়ে উঠেছে, কিন্তু এখনও অনেক জায়গা আছে যেগুলোতে সেই অবস্থাও নেই। তো কোথাও না কোথাও আমার মনে হয় যদি ঝাড়গ্রাম শহরবাসীর কথা চিন্তা করেন প্রশাসন বা মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে প্রথম যে গুরুত্বপূর্ণ কাজটা দরকার, ঝাড়গ্রাম শহর জুড়ে যে রাস্তার যে মেরামতির যে প্রয়োজন, সংস্কারের প্রয়োজন, সেটা অবিলম্বে করতে হবে। আর এটাই ঝাড়গ্রাম।
এই বিষয়ে ঝাড়গ্রাম পুরসভার চেয়ারম্যান কবিতা ঘোষ অদ্ভুত যুক্তি দিয়েছেন। তার দাবি, এই বছর বেশি বর্ষা হওয়ার কারণেই এখনো রাস্তা মেরামতি করানো সম্ভব হয়নি, তাই জরুরি ভিত্তিতে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর আসা যাওয়ার পথই সারানো হচ্ছে। তবে তিনি কথা দিয়েছেন, বৃষ্টি কমলেই পুজোর আগে সব রাস্তা সারানো হয়ে যাবে।
দেখুন, আমরা এবছর যেভাবে বৃষ্টি হয়েছে, টানা একুশ দিন বৃষ্টি, তাতে তো আমরা কোনো কাজ করতে পারি না। আমরা যে পরিকল্পনা করেছিলাম যে রাস্তাগুলো আমরা সারাবো, ঠিকই হয়ে গেছিলো, কিন্তু আমরা কিন্তু বৃষ্টির জন্য করতে পারিনি। কারণ সকালবেলা যদি দুপুর এক দুপুর মানে রোদ থাকে তো সন্ধ্যাবেলা বৃষ্টি হয়ে যায়, তাহলে বৃষ্টির মধ্যে তো সারানো সম্ভব নয়। কিন্তু যখনই রোদ হয়েছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন যেমন সে জন্য, কিন্তু সেই জন্য আমরা শুধু পিডব্লিউডি, এমইডি এবং পৌরসভা তিনজনে মিলেই কিন্তু রাস্তাগুলো রিপেয়ারিং হচ্ছে। এবং পুজোর আগে নিশ্চয়ই আবহাওয়া ভালো হলে আরও আমরা কিছু রাস্তা কিন্তু রিপেয়ারিং করে দেবো। পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, তাতেও আমরা কিছু করব। এছাড়াও আমরা আরও বিভিন্ন জায়গায় চেষ্টা আমাদের করেছি, পাঠিয়েছি, তাতেও আমরা মনে হচ্ছে যে পুজোর আগে আমরা অনেক।
রাজ্যের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন, পশ্চিমবঙ্গের রাস্তাঘাট সব থেকে ভালো, কারণ তিনি যেখানে যেখানে যান সেখানেই জরুরি ভিত্তিতে রাস্তা মেরামত করিয়ে দেয় স্থানীয় প্রশাসন বা পূর্ত দপ্তর। ঝাড়গ্রামের ক্ষেত্রেও তাই হচ্ছে। মুখ্যমন্ত্রী আসার আগেই রাস্তায় প্রয়োজনীয় কাজ সারা হচ্ছে। এতে স্থানীয়দের মধ্যে ক্ষোভের আগুন সঞ্চার হচ্ছে। আসন্ন বিধানসভা নির্বাচনে এর প্রভাব পড়বে না তো? ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.